করছে। তো আজ আসিছি, টাইটেলটা তোমরা বুঝে গেছো যে সঞ্জয় ওরাংয়ের গ্রামের মেলা বটে। তো সেখানে পৌঁছে গেছি আমরা। আর এখানে আর অনেক লোকে কল করছে যে নাচটা হবে না নাই, জল তো পড়েছে অনেক দিকে, তো নাচটা হবে আর আসরটা দেখাবো, আসরটা কেমন বানাইছে। আর সবাই আসিও, নাচ আছে সঞ্জয় ওরাং গ্রামের মেলা, সঞ্জয় ওরাং ওস্তাদ তপন কুমার মাহাতো সঙ্গে নাচ আছে, সবাই আসিও আর লাইভে অ্যাক্টিভ হয়ে যাও, তোমাদের সঙ্গে খানা পিনা আড্ডা দিব। সবাই আস্তে আস্তে আসছে, আসরটাও দেখাবো, সবাই আসো কিছুজন লাইভে, অনেকদিন পরে লাইভে আসছি তো। আর কে কে কোথাও দেখছো লাইভটা কমেন্ট করে জানাবে। লাইভ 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 আছে, হের বানাই আজ নাচ আছে। আর সঞ্জয় ওরাংয়ের গ্রামের দলটা নাচে প্রতি বছরই, এখানে উদ্বোধন হয়েছে যে ওর পার্টিটা এখানে এই আসরটা শুরু করেছে। আর এই আসরটায় আজ নাচ আছে তপন কুমার মাহাতোর সঙ্গে নাচ। আসরটা তোমরা ঘুরাচ্ছি আর লোক কেমন আছে এখন সেটাও দেখাবো। আর ওর গাড়ি টাড়ি রেডি আছে অবশ্য। এই যে এটা আসর, আসর তো ওর লোকজন ওদিকে আছে। গান এখন বন্ধ করা হয়েছে, গান টান বন্ধ করে রেখেছে। পুরো আসর এক নম্বর আছে, প্রত্যেক বছর এখানেই আসর হয়। সঞ্জয় ওরাং এখানে শুরু করেছে, ঝান্ডি চলছে। সবারই কমেন্ট পড়তে পারছি না, কমেন্ট পড়তে পারছি না, কোনো মনে করে না। আজ কারণটা এসেছে, অন্যদিন তো পড়া হয়, তো আজকের কারণ হয়েছে যে লাইভটা আসরটা দেখাবো। আর সবাই এসো, নাচটা হবে। যত বন্ধুজন আছে ইউটিউবার সবাই এসো, সবার সঙ্গে আজ দেখা সাক্ষাৎ হবে অনেকদিন পরে। নাচ তো ধরো অনেকদিন ছাড়া হয়ে গেছে, তো আজ সবার সঙ্গে দেখা হবে। সবার সাথে তো যেতে পারি নাই, সবারই তো কাজ থাকে। তো আজ ভাবছি যে সবার সঙ্গে দেখা করব, সবার সঙ্গে আলাপ হবে। পুরা আওয়াজটা ক্লিয়ার যাচ্ছে না কমেন্ট করবে টুকু।
নাচ শুরু হবে ধরো না 11টা প্রায়, হ্যাঁ 11টা এরকম হবে, 10টা 11টা বা যদি 12টাও বাজতে পারে। তো লাইভটা যতজন দেখছে একটু লাইভটা শেয়ার করে দিবে আর লাইভটা লাইক করে দিবে একটু। আর লাইভটা আর আমার যে একটা ফেসবুক চ্যানেল ছিল, Mangal Purulia নামে ছিল, সে চ্যানেলটা নাই আপাতত, একটু অসুবিধা হয়ে গেছে, তাই জন্য অন্য একটা ফেসবুক খোলা হয়েছে। কোথায়? হেরবোনায় আছে নাচ, বড়বাজার থানার অন্তর্গত। আমার ফেসবুকটা গেছে, তো এইবারে আছে একটা আইডি খোলা হয়েছে Mangal Purulia ব্লগস, ওই চ্যানেল ইয়াটা আমার ফেসবুক আইডিটা ফলো করতে পারো যদি ভালো লাগে তো, আর না করতে পারো তোমাদের মর্জি, তাও বলি দিলি একবার। আসরটা দেখাচ্ছে ঘুরে ফিরে, যে আসর এক নম্বর আছে, দারুণ, সবাই আছে। আর ওই ছেলে পুরো বাজি দিয়েছে, যে কমিটিলে আছে, কে কোথালে দেখছে কমেন্ট করবে। আর সবাই আসবে, যারা যারা আসবে একটু কমেন্ট করো, তাদের সঙ্গে দেখা হবে সবার সঙ্গে। নাচ হেরবোনায় নাচ আছে, বড়বাজার থানার অন্তর্গত। হ্যাঁ, এখন আপাতত আমি এই মাত্রই পৌঁছলি, তো আসিছি যখন তাহলে বলি একটু লাইভটা দিয়ে লাইভ দিয়ে দিই বলি সবাইকে জানাই দিই, সবাই আসে যেমন। হ্যাঁ, এটাই ইয়া আছে।
ব্যস্ত মানে এখানে আমরা ইয়া আছি।
আরেকটা সঞ্জয় রাঙের ম্যানেজার আছে, যে পার্টিটা পরিচালনা এদিকে
না, ওইটা
তার সঙ্গে দুই এক কথা বলাবো।
হ্যাঁ, তো ইয়া আছে যে তোর আমাদের হিসাব ভুল হতো, হিসাব আমরা ইয়া করছি।
ফোনটা রাখ, ফোনটা রাখ। আছে,
বলুন।
এই যে আছে দর্শক,
এই যে কাকু হয়েছে একটা।
সব নাচটা হবে কেন?
হবে, নাচটা হবে
একদম কোন কোন
একদম।
একদম পাক্কা
পার্টি আছে?
তোমার আছে মাঝি হেডে তপন মাস্টার, আর আছে Sanjay Orang।
আচ্ছা, Sanjay Orang.
হ্যাঁ রে।
কটালা নাচ শুরু হবে?
মোটামুটি 11টা ধরো।
11টা। 11টা শুরু হবে কি?
হুম,
একদম কনফার্ম 11টা।
কনফার্ম 11টা।
আচ্ছা, যাই হোক, এ থাললাই সঞ্জয়ের পার্টিটা উদ্বোধনী হয়েছে।
হ্যাঁ, এথাইলে এথালে।
হ্যাঁ, আজের দিনে এটা উদ্বোধন, আজের দিনের রানিং
আজের দিনে, আজের দিনে।
হ্যাঁ,
এখানে।
এইখানে লে
আজ এথালেই বটে, এথালেই হবে।
সবাই আছে।
হলো।
হ্যাঁ একদম। তপন মাহাতো আছে মাঝিগিড়া, যেটা মোহাম্মদ আনসারি থাকে সেই পার্টিটাই আছে। আর Sanjay Orang গ্রামের, এই তো প্রত্যেক বছর থাকেই যে গ্রামের আসর, বুঝতে পারছো, ওটা নিজের আসর, এই আসরটা নিজের আসর সঞ্জয় ওরাঙের। হ্যাঁ হ্যালো, লাইভটা একটু শেয়ার করে দিবে আর লাইক করে দিবে। অনেকদিন পরে তো লাইভ আসা। আসরটা খুব সুন্দর মনে হচ্ছে, ধরে দেখা যায় আমার ক্যামেরাটা একটু পৌঁছা নাই জন্য অন্যরকম আওয়াজটা দেখা আছে। আসরে এক নম্বর আছে, আসরটা চারিধারে দেখা যায়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবে। আরো নাচের দেখা হবে। আর আছে বন্ধুরা, যতলা ইউটিউবার আছে নতুন পালা দেখা হবে Sanjay Orang. আসরটা কেমন আছে কমেন্ট করো টুকু। আসরটা ভালো করে দেখাচ্ছি, কেমন আছে কমেন্ট করে জানাবে আসরটা। এখনো লোকজন বেশি হয় নাই, তবে ইয়ার মধ্যে লোকজন আসছে পুরো। আসি যখন বলি তা লাইভটা শেয়ার করি।
কমেন্ট করো, কমেন্ট করো আসরটা কেমন। আর যদি দেখছো মাঝি এরিয়ার কেউ ছৌ নাচের শিল্পী, আসরটা এক নম্বর আছে তোমাদের জন্যে, এক নম্বর। আর তোমরাও দেখিয়ে কমেন্ট করো যদি খারাপ। একদম দারুণ আছে একদম আসরটা। হ্যাঁ, বরাবাজার থানার অন্তর্গত হেরবনা গ্রামে ওস্তাদ সঞ্জয় ওরাঙের বাড়ি। ওর নিজের এইখানের থেকে পার্টিটা প্রথম আসর করেছিল এই আসরটাই, আর এইখানে শুরুয়াত, আর এই আসরটা এই জন্যেই প্রতি বছর চালান যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, লাইভটা এইখানেই শেষ করছি। আবার লাইভে আসতে পারবো, আরও আসবো। তো লাইভটা একটু শেয়ার করে দিবে, লাইভটা শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা।